দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি কাঠবিড়ালি। এই আমি দেখি একটু কাছ থেকে দেখানো যায় কিনা। এই যে দূর আমাকে দেখে দৌড় দিল। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের লটকন গাছ। অবশ্য এখন কোনো ফল নেই, চলে গেল, এই যে দিক দিয়ে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডালিমগুলো। তো এই ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম যে আমাদের ডালিমগুলো মানে হালকা একটু বড় হওয়ার পর থেকে কিন্তু পচন ধরে, কালো হয়ে যায়। তো এগুলো যে ছত্রাক জনিত সমস্যার কারণেই কিন্তু হয়। গাছ ভর্তি কিন্তু মোটামুটি ভালোই ডালিম ছিল। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা বড় বড় ডালিম। তো এগুলো যদি একটু দেখাই, এই যে দেখা যায় কিনা, কালো হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মোটামুটি কিন্তু ডালিম গাছে ভালোই ডালিম আসছে, কিন্তু এগুলো মানে পচে যাচ্ছে, একটাও পাকা পর্যন্ত থাকতেছে না। তো দর্শক বন্ধুরা, আপনারা ডালিম গাছটি দেখেছেন। আর এই যে আমাদের সবেদা ফলের গাছ, ফলগুলো এখন মোটামুটি ভালোই বড় হয়েছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই যে উপরের দিকেও আছে, সূর্যের জন্য দেখা যাচ্ছে না। এই যে এখন হয়তো বা নিচের গুলো দেখা যাচ্ছে ক্লিয়ারলি। এই যে দর্শক বন্ধুরা, এইখান থেকে একদম ক্লিয়ার ভাবে সবগুলো দেখা যাচ্ছে যে পুরো ডাল ভর্তি কিন্তু সবেদা মাশাআল্লাহ। আর এই যে আমাদের গারলগুলো এই ঘাসের ক্ষেতে ঘুরে ঘুরে ঘাস খাচ্ছে। তো এগুলোকে আমরা সবসময় ছেড়েই দেওয়ার চেষ্টা করি, মানে বিকেলবেলা সকাল থেকেই বিকেল পর্যন্ত ছেড়ে রাখি, তারপর ওরা ঘুরে এদিক দিয়ে ঘাসগুলো খায়, দেখতেই পাচ্ছেন। তো ওরা মূলত এর বাইরে যায় না, ওরা এতটুকুর ভিতরেই থাকে দলবদ্ধভাবে। এই যে আমাদের হাঁসগুলো কিন্তু আসলে মানে বাসার সামনে থেকে যদি আসে এই খেতেই, মানে এই ঘাসের খেতেই আসে, এর বাইরে কোথাও যায় না। তো দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই দেখতে পাচ্ছেন এই যে একটি কাঠবিড়ালি দৌড় দিছে এই দিক দিয়ে, এই যে বেরিয়ে গেছে। যেটা আপনাদেরকে এই যে প্রথমে দেখিয়েছিলাম যে একটা এই লটকন গাছে কাঠবিড়ালি ছিল, ওইটাই কিন্তু এদিক দিয়ে মানে মাত্র দৌড় দিল, দেখলেন আপনারা। তো দর্শক বন্ধুরা, ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।